নমস্কার বন্ধুরা, আজকে না একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা নতুন না, আপনারা ঘরে বানান। এটা আগুন ছাড়া রান্না, সবাই জানা রেসিপি একদম। সামনে উপোস আছে, রামনবমী আছে, তারপর নীলষষ্ঠী আছে, যে কোনো উপোসের দিনে আপনারাও বাড়িতে বানিয়ে খান। এরমভাবে সাবু মেখে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তার জন্য আমি এখানে মোটা দানার সাবু নিয়েছি, আপনারা ছোটো দানার সাবু নিতে পারেন। মোটা দানার সাবু নিলে খুব অল্প সময়ের মধ্যে ভিজে যায়। সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এখানে সাবুটাকে আমি অল্প নিয়েছি, কারণ আমি দুজনের মতো করছি। আপনারা যেমন পরিমাণ নেবেন সেই অনুযায়ী নেবেন। দিয়ে আমি ভালো করে ধুয়ে এটাকে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখেছি। আধ ঘন্টার মধ্যেই সাবুটা ভিজে যাবে। এবার লাগবে, এখানে আমি নিয়েছি শাকালু, নিয়েছি বেদানা, আপেল, পেঁপে, আপনারা যে কোনো ফল নিতে পারবেন। আর নিয়েছি আদা কুচি, সাবুটা দেখুন ভিজে গেছে, আর দুধটা ঘন করে নেবেন, আর কলা। প্রথমে সাবুটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, বাটির মধ্যে, বড় মতো বাটি নিয়েছি। তারপর দেখুন সাবুটা এমনি ভালো ভিজে গেছে, জল ঝরানো হয়ে গেছে। এবার কলাটাকে প্রথমে চটকে চটকে মেখে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, প্রতিদিন দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরমভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি চিনি 3 থেকে 4 চামচ চিনি দিয়েছি, আর এখানে আমি সন্দেশ দিয়েছি দুটো। প্রথমে সন্দেশটা মেখে নেব, তারপর চিনিটা দেবো। আর একটু দুধ দিচ্ছি, পরিমাণ মতো দুধ দেবেন। প্রথমে একবারে সব দুধটা দেবেন না, আস্তে আস্তে দেবেন। তারপর ফলগুলো প্রথমে আপেল দিলাম, তারপর শাকালু কুচি দিয়ে ভালো করে একবার প্রথমে মেখে নেব। পেঁপে আর আদা কুচি, আদা কুচিটা দিতে যেন ভুলবেন না। আদা কুচিটা দিলে গ্যাস অম্বল হবে না, আর খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে, দারুণ লাগবে। এরমভাবে একবার মেখে নেব। এমনি সাবুটা ভিজে আছে, সেজন্য খুব বেশি চটকাতে হবে না, হাতটা আলতো হাতে মাখলেই হবে। এবার বেদানাগুলোকে দিয়ে দেব। ব্যাস, মাখা হয়ে গেছে। এবার একটুখানি রেস্টে রেখে দেব। এবার যখন খাবেন, খেয়ে এরমভাবে সাজিয়ে পরিবেশন করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।